So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দিয়ে আমি আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা এখন আমার ভিডিওটি দেখছেন। তো আজকে হয়ে গেল 16 তারিখ, মানে ষোলোই না সরি আজকে 16 তারিখ, 16ই আগস্ট আজ হয়ে গেল জন্মাষ্টমী, গোপুসোনার জন্ম। আজকে জন্মাষ্টমী কারা কীভাবে পালন করছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকে সকাল সকাল আমার পুজো দিয়ে, কাল যেহেতু লাস্ট শ্রাবণ মাস, পরশু মানে সোমবার দিন পড়ছে পয়লা ভাদ্র, তো আমি আজকে মহাদেবকে মন্দিরে গিয়ে পুজো দিয়ে চলে এসেছি। বাট আজকে কিন্তু ভিডিও ক্লিপিং আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি গেছি, পুজো করেছি, চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। অনেকক্ষণ আগে আমার ঘরের ঠাকুরকে, গোপাল ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলুন আজকের ব্লগ এখন থেকে শুরু করি। আর এখন সময় হয়ে গেল ঘড়িতে 12:31, ঠিক আছে। তো আমরা এমনিতে নিরামিষ খাচ্ছি, আর আজকে যেহেতু জন্মাষ্টমী তো সকলে নিরামিষই খাবো। তো এখন নিরামিষে বানাবো আমি রাধা বল্লভী, আর দেখি পনির বা আলুর দম কিছু একটা হবে। তো চলুন ব্লগে অবশ্যই সঙ্গে থাকুন। যেহেতু রাধা বল্লভীর রেসিপি আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তাই রেসিপিটা শেয়ার করলাম না, করছি, এটা কন্টিনিউ রাখবো। তো চলুন ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আজকের ব্লগটা। সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। খুব সুন্দর করে করে জন্মাষ্টমী গোপালকে সাজান, কেমন কে সাজালেন আমার সঙ্গে অবশ্যই সেই ভিডিও ক্লিপিংগুলো বা ছবির মাধ্যমে শেয়ার করতে পারেন। আর আমি আজকে গোটা ব্লগটার মাধ্যমে আপনাদের সঙ্গে জন্মাষ্টমী পুজো শেয়ার করব। আমি যাবো আজকে মায়ের কাছে। আপনারা দেখেছেন আমার বাবার বাড়িতেও কিন্তু গোপাল রয়েছে, জোড়া গোপাল রয়েছে, সেখানে মা পুজো করবে, আমরা যাব। তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই একদম রেডি হয়ে গেছে মাখা, আর 15 মিনিট রেস্ট হয়ে গেছে। আর এখানে যে আমি রাধা বল্লভীর পুরটা তৈরি করেছি, এই দেখো রেডি হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। এখানে আমি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা তৈরি মানে ভাজা মশলা দিয়ে একটা তরকারি করব। তো চলো হয়ে গেছে রেডি। তো আমি এগুলোর মধ্যে পুরটা ঝটপট ফেলে তো বন্ধুরা একেবারে রেডি হয়ে গেছে আমার দুপুরের লাঞ্চ, মানে রাধা বল্লভী। আর এখানে দেখো মটরশুঁটি আলু দিয়ে ভাজা মশলা, আর ওপর থেকে দিয়ে দিয়েছি আমি কস্তুরি মেথি। তো আমার দুপুরের লাঞ্চ একেবারে রেডি। তো চলো আমরা ঝটপট লাঞ্চটা করি, করে বেরাবো অন্ডাল। তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার মায়ের বাড়িতে জন্মাষ্টমী পুজোর সঙ্গে, তোর সঙ্গে থেকো।
এখানে আছে পকোড়ি,
ফুলুরি, তালের ফুলুরি হবে,
মানে যাই হোক,
তারপর হবে তালের লুচি,
তেল গরম হতে দিচ্ছে।
আরো তেল দেবো,
আর এই যে
তাতে পড়বে একটুখানি ঘি।
ঘি ঘি ঘি,
চামচটা তুমি
মা এতে আরো তেল দেবে।
ডুবো তেলেই বড়া ভাজা।
হ্যাঁ, গন্ধ আসছে খুব ভালো একটা।
এই যে ব্যাটার রেডি হয়ে গেছে আমার তালের ফুলুরির জন্য।
এই যে মা, মা হাই বলো, হাই।
হাই।
এই দেখো
হয়েছে? এবার গোপালকে দান
হ্যাঁ, এদিকে লেবুল চলছে।
দেখো আমার গোপালের হাঁড়িটা দেবো।
এখানে লুচি বেলা হচ্ছে, আর এদিকে ভাজা হলো।
এখানে পকোড়া রেডি, ঠাকুরের জন্য চাপিয়ে দেওয়া হয়েছে। এখানে লুচি ভাজা চলছে। ঠাকুরকে দেখিয়ে দেবো। তোমার যে লুচি আছে আমি ঠাকুরকে ধরবি। লুচি থালা তাড়াতাড়ি।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেবায় প্রভু বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে দেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম এবার ছেড়ে দাও। ওম নমো, এবার সরো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
দাদু পিছনে।